AI। বন্ধুরা, তুমি কি জানো, আজকের এই মুহূর্তে যে ফোনটি তুমি হাতে নিয়ে আমার ভিডিও দেখছো, এই ভিডিওতে আমি যে ভয়েস দিচ্ছি, সেই ভয়েসটা হচ্ছে AI। আমি AI এর সাহায্য নিয়ে ভিডিওর বয়সও বার করিয়ে দিয়েছি। তুমি যে অ্যাপ দিয়ে এই ভিডিও দেখছো, তা একসময় ছিল কেবল মানুষের কল্পনা, আর আজ সেই কল্পনা বাস্তবে রূপ নিয়েছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI আজ আমাদের জীবনকে একেবারে নতুনভাবে বদলে দিচ্ছে। Welcome to Free Motivational Success. আমি শামসুল, প্রতিদিনের মতো আপনাদের পাশে আছি। আজকের আমরা এই ভিডিওতে ভালোভাবে জানতে পারব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট কি, AI মানে কি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানব AI আসলে কি, এর ইতিহাস কিভাবে তৈরি হয়েছে, আর কিভাবে তুমি এই AI-কে ব্যবহার করে নিজের জীবনকে সাফল্যের চূড়ায় নিয়ে যেতে পারো। অধ্যায় ১, AI কি? বন্ধুরা, AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন এক প্রযুক্তি যেখানে মেশিন বা কম্পিউটার মানুষের মতো শিখতে, যুক্তি করতে এবং সিদ্ধান্ত নিতে পারে। কেবল রোবট নয়, AI হলো এমন এক সফটওয়্যার যা তোমার দৈনন্দিন কাজকে সহজ করে তোলে। যেমন তোমার ফোনের প্রেডিক্টিভ টেক্সট, গুগল ম্যাপসে পথ খোঁজা কিংবা ইউটিউব তোমার পছন্দ অনুযায়ী ভিডিও সাজিয়ে দেওয়া, এসবই AI এর কাজ। ভাবো তো, আমরা যখন লিখতে শুরু করি, তখন আমাদের পরবর্তী শব্দটা ফোন নিজে থেকেই সাজেস্ট করে দেয়। এটিই হল কৃত্রিম বুদ্ধিমত্তার শক্তি। অধ্যায় ২, AI এর ইতিহাস। বন্ধুরা, এবার চলো একটু ঘুরে আসি AI এর ইতিহাসে। আসলে কৃত্রিম বুদ্ধিমত্তার স্বপ্ন শুরু হয়েছিল বহু বছর আগে। গ্রিক পুরাণে আমরা পাই কল্পিত রোবটের গল্প। ১৯৫০ সালে বিজ্ঞানী অ্যালান টিউরিং এক অমূল্য প্রশ্ন করলেন, মেশিন কি চিন্তা করতে পারে? তারপর ১৯৫৬ সালে প্রথমবারের মতো ব্যবহার হলো শব্দটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তারপর শুরু হলো এক নতুন যাত্রা। পুরনো কম্পিউটার প্রোগ্রাম যেমন এলিজা, অথবা সেই বিখ্যাত দাবার খেলা যেখানে কম্পিউটার বিশ্ব চ্যাম্পিয়নকে হারিয়েছিল, এসবই মানুষের কল্পনাকে বাস্তবে রূপ দিয়েছিল। এখানেই প্রমাণ হয় যে যখন মানুষ নিজের স্বপ্নে বিশ্বাস করে আর অক্লান্ত পরিশ্রম করে, তখন অসম্ভব বলে কিছু থাকে না। অধ্যায় ৩, বর্তমানের AI ও ভবিষ্যতের সম্ভাবনা। বন্ধুরা, আজকে আমরা সবাই AI-কে হাতে হাতে ব্যবহার করছি। মোবাইলের অ্যাপ, ব্যাংকের লেনদেন, হাসপাতালের চিকিৎসা, এমনকি তোমার প্রতিদিনের কেনাকাটাও এখন AI এর মাধ্যমে আরও সহজ হচ্ছে। কিন্তু বন্ধুরা, এখানে একটি শিক্ষা আছে। AI-কে ভয় পাওয়ার কিছু নেই, বরং AI-কে ব্যবহার করতে শেখা মানে হল ভবিষ্যতের সাফল্যের দরজা খুলে ফেলা। তুমি যদি শেখো, পরিশ্রম করো আর নতুন কিছু তৈরি করো, তাহলে আগামী দিনের AI হবে তোমার সহযোগী, শত্রু নয়। ভাবো তো, একজন ছাত্র যদি AI-কে ব্যবহার করে পড়াশোনা করে, একজন উদ্যোক্তা যদি AI এর সাহায্যে ব্যবসা পরিচালনা করে, একজন কোডার যদি নতুন কিছু তৈরি করে, তাহলেই তো সাফল্য তার হাতে ধরা দেবে।
বন্ধুরা, আজকের ভিডিওর মূল বার্তা হল, AI শুধু মেশিন নয়, বরং এটি মানুষের উদ্যম, স্বপ্ন আর অধ্যবসায়ের প্রতিফলন। তুমি যদি নিজের স্বপ্নকে বড় করো, শেখো আর লেগে থাকো, তাহলে AI তোমার জীবনের সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে। তাহলে আসো, আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করি, ভবিষ্যতের ভয় না পেয়ে ভবিষ্যৎকে ব্যবহার করে নিজেদের জীবন গড়ব। আর হ্যাঁ, যদি আজকের ভিডিওটি তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক দাও আর বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ তোমার একটি সাবস্ক্রাইব আমাকে আরও অনুপ্রাণিত করবে তোমাদের জন্য নতুন নতুন মোটিভেশনাল ভিডিও নিয়ে আসতে। AI সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, তাহলে আমাকে কমেন্ট করে বলবেন। কোন AI কি কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, এইসব বিষয়ে যদি আরও জানতে চান, তাহলে আমাকে কমেন্টে বলবেন। এর জন্য আমি আরও একটি নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের জন্য নিয়ে আসব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।